আমাদের গ্রামের সবাই বলে আমাদের ওই নালাগুলোর মধ্যে নাকি সাতটা মাইট আছে। মাইট বলতে কি বোঝাবো, মাটির হাড়ি বলতে পারেন আপনি।
হুম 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 হুম। Welcome back to খানের ভৌতিক এলাকায়, আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একজন অতিথিকে নিয়ে হাজির হয়েছি, আর এই অতিথির মুখ থেকেই শুনতে পারবেন তাদের এলাকায় ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি অতিথির কাছেই চলে যাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম রাকিব, আমি এসেছি পিরোজপুর থেকে।
হুম আচ্ছা, আপনি বলছিলেন আপনাদের এলাকায় একটা ঘটনা আছে, ভৌতিক ঘটনা।
জি
যদি ঘটনাটা একটু আমাদের মাঝে শেয়ার করতেন।
অবশ্যই, কেন না।
হুম
তার আগে প্রশংসা করতে চাই আপনাদের সেট আপের।
হুম হুম
এখন বাজে রাত সাড়ে বারোটা, বটগাছের নিচে, পিছনে হারিকেন জ্বলছে, পাশেই শ্মশান ঘাট, আশেপাশে কোথাও বাড়িঘর নেই।
হুম পাশে একটা শ্মশান আছে। হুম
অনেকদিন ধরে চাচ্ছিলাম আপনাদের সাথে দেখা করব, আপনাদেরকে ঘটনা বলবো, সময় সুযোগ করে আসা হচ্ছিল না।
হুম হুম আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য সময় বের করে।
আপনাকেও ধন্যবাদ। আচ্ছা যাই হোক, ঘটনা লম্বা না করি। ঘটনাটা ঘটে আমাদের বাড়ির পাশের এক বোনের সম্পর্কে, বাড়ির পাশের বোন হয়।
হুম
ঘটনাটা আজ থেকে আরও চার বছর আগের। আমার সেই বোনের একটা রিলেশন ছিল তার মামাতো ভাইয়ের সাথে, তারই মামাতো ভাইয়ের সাথে।
হুম হুম
সে খুব রাত পর্যন্ত কথা বলতো তার সেই মামাতো ভাইয়ের সাথে।
হুম
তারা গরিব ফ্যামিলির, যে কারণে বাসার ভিতরে কথা বলার মতন পর্যাপ্ত স্পেস ছিল না। তাদের বাসাটা অনেকটা এরকম একটা পরিবেশই, পাশে শ্মশান ছিল না বা বটগাছ ছিল না, বাট এরকম পরিবেশে, আশেপাশে কোনো বাসা বাড়ি ছিল না, এরকম একটা সরু রাস্তা।
হুম আচ্ছা আচ্ছা।
সে অনেক রাত পর্যন্ত ওই রাস্তাতে হাঁটতো, আর তার সে বয়ফ্রেন্ড তার সাথে কথা বলতো অনেক রাত পর্যন্ত।
হুম
এটা প্রায় দীর্ঘদিন, প্রায় দুই বছর যাবত। তো ওখানে আমাদের বরিশালের ভাষা বের বলে, বের কিভাবে কিভাবে বুঝাবো আপনাকে, চার ফিট চওড়া আর কি, মাটি কাটা, এখানে খালের পানি চলাচল করে, বের বলে।
ওইখান থেকে পানি চলাচল করে, এটা আমাদের এখানে এটাকে বের বলে।
আচ্ছা যাই হোক, তো নালা নালা, রাইট রাইট, আর একটু ড্রেনের থেকে একটু চওড়া।
হুম নালা, সহজ ভাষায় নালা, শহরে যেগুলোকে ড্রেন বলে আর কি, অনেকটা ওই টাইপের। হ্যাঁ, একটু চওড়া।
ওখানে খুব ওইরকম নালা ছিল, নালা ছিল, আর আশেপাশে প্রচণ্ড বন জঙ্গল, পুরানো দিনের বন জঙ্গল গাছ, এরকম পরিবেশ একটা।
হুম
তো ও দুই বছর ধরে এরকম রাস্তায় হাঁটে, কথা বলে, রাতে একটা নাই দুইটা নাই, একটা মেয়ে মানুষ। গ্রামে তো প্রবাদ আছে যে মেয়েরা রাতের বেলা বের হতে পারে না একা একা, চুল খোলা দিয়ে বের হতে পারে না, তার সাথে জিন আসে ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, এই কথাটা বলতো কি ওই মোবাইল ফোন বা অন্য কিছুতে?
মোবাইলে বলতো, ইমোতে ইমোতে বলতো, হ্যাঁ জি।
মোবাইলে কথা বলতো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দুই বছর পরে এক পর্যায়ে সে ওই যে নালা না, নালাতে আমাদের গ্রামের সবাই বলে আমাদের ওই নালাগুলোর মধ্যে নাকি সাতটা মাইট আছে। মাইট বলতে কি বোঝাবো, মাটির হাঁড়ি বলতে পারেন আপনি, ঠিক আছে?
হুম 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 হুম
মাটির হাঁড়ি, সাতটা মাটির হাঁড়ি আছে, কেউ নাকি খেতে পারে না ওই হাঁড়ি। তবে নাকি একটা লোক নাকি একটা হাঁড়ি খাইছে আর কি, অর্থাৎ ওই হাঁড়ির ভিতরে যে সম্পদ থাকে বা খাজানা থাকে যেটা বলতে পারেন, টাকা না স্বর্ণের মোহর থাকে, যেটা আর কি শুনে আসছি।
হুম হুম আর এই ভিতর মানে টাকা পয়সা থাকে আর কি, স্বর্ণের মোহর। হুম হুম হুম
তো একটা লোকে খাইছে, তার অবস্থা আমরা এখন নিজের চোখে দেখি, সে খুব ভালো আছে, ধনী আছে, কোটি কোটি টাকার মালিক, তার কোনো আয়ের উৎস নাই, বাট হঠাৎ সে এক রাতে বড় লোক, বড় লোক।
হুম হঠাৎ বড়লোক হয়ে গেছে, এমন দেখা যায় কিন্তু আমাদের সমাজে।
হুম, এরকম দেখা যায় অনেকে। হুম।
হুম
তো মনে করেন আর ছয়টা মাইট আছে বা হাড়ি বা আছে, গ্রামের সবার মুখে প্রচলিত। এখন একটা তো দিয়ে একজন কোটিপতি হয়েছে আমাদের এলাকার, ছয়টা আছে।
হুম
তো ওই ছয়টা মাইটের মধ্যে একটা মাইট একদিনও পাইছে।
হুম ওই মেয়েটা পেয়েছে।
কিভাবে মেয়েটা পেয়েছে? কথা বলতে বলতে রাত্রেবেলা আমার খালু ওগুলোর শব্দ শুনছে, ওগুলো যখন মাটি ঝনঝন করে না ভিতরে টাকাগুলো ঝনঝন করে, আমার খালুও শব্দ পাইছে, কিন্তু আমার খালু নিজের চোখে যাইতেও দেখছে, কিন্তু কখনো ধরার চেষ্টা করে নাই।
হুম
ও নাকি ধরা আবার নিষেধ আছে, হুজুররা বলে এগুলো নিষেধ, ধরা নাকি উচিত না, ধরলে বিপদ হয়, ধরলেও কিছু রুলস আছে, রুলসগুলো মেনে ধরতে হয়।
হুম হুম
তো আমার সেই দুঃসম্পর্কের বোন, সে ওখান থেকে একটা মাটির হাঁড়ি সে এটা তোলে। তোলার পরে আমাদের এখনো পুরো ঘটনা বলে নাই, কেন বলে না সেটা বলবো ভিডিওর শেষে।
হুম
সে ওই মাটির হাঁড়ি তুলছে, কীভাবে তুলছে সেটা বলে নাই, বাট তুলছে এতটুকু জানি। তোলার পরে তারা খুবই গরিব, তার বাবা বয়স সিক্সটি ফাইভ হবে, এখনও সুপারি গাছ বায়, গাছ বাওয়ার পরে গাছ বাওয়ার পরে হয়তো একটা গাছ বাইলে দশ টাকা পায়, সুপারি পাইরে দেয়, সেটা দিয়ে কোনো মতে সংসারটা চলে।
অনেক বেশি, অনেক অভাবের সংসার এই বয়সে।
অনেক ঘরবাড়ির অবস্থা এখনও খুব খারাপ, আপনি যদি যান মনে হবে পাঁচশো টাকা দিয়ে আসি চাল কেনার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো হঠাৎ করে গরিব, হঠাৎ করে সে খুব, আমার সেই দুঃসম্পর্কের বোন খুব বড় বড় কথা, বড় বড় কথা কীরকম, আমি একটা তিনতলা বিল্ডিং করব, বিল্ডিংয়ের সামনে আমার বাপে একটা চেয়ার দিয়ে বসে থাকবে, হ্যাঁ আর কি একটু বলতে পারেন অহংকারমূলক কথা, স্বাভাবিক, গরিব মানুষ একটু যদি টাকা পায় একটু স্বাভাবিক একটু হয়, অনেক বছর কষ্ট করছে।
হুম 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 হুম
তো আমার বাপের আমি দেখবো, অমুক করবো সমুক করবো, আমার বাপে ভালো ভালো খাবে, ভালো পড়বে, এইভাবে অনেক কথা কথা বলার পরে সবাই তো গ্রামের সব অবাক, কি হইলো কি হইলো ওদের এত টাকার ইয়া প্রভাব। যাই হোক, কেউ কিছু আমরা আজ করতে পারলাম না। আমার ওই দুঃসম্পর্কে বোন সে করছে কি, একটা সেই পয়সা একটা নিয়ে আমাদের উপজেলার নাম বলবো না আমি, সে উপজেলার একটা স্বর্ণকারের দোকানে নিয়ে বিক্রি করছে।
হুম
বিক্রি করছে পর স্বর্ণকারের দোকানে দিছে পর সে ওইটা দেখেই তো চিনতে পারছে।
হুম হুম
দেখেই সে এক লাখ টাকার একটা বান্ডিল বের করে দিছে, দিয়ে বললো আমার কাছে আপাতত আর টাকা নাই মা, তুমি এই টাকাগুলো নিয়ে যাও। হ্যাঁ, ও তো ওই পেয়ে খুশি, কারণ ওর কাছে তো হাজার হাজার কয়েন, তার মধ্যে একটা কয়েন দিয়ে যদি সে এক লাখ টাকা পায় সে মহা কিছু না।
হুম হুম হাজার হাজার কয়েন আছে।
সো সে এক লাখ টাকার বিনিময়ে কয়েনটা দিয়ে আসে। আর ওই যে স্বর্ণকারের যে দোকান, সেই দোকানটা ওই দিন যে অফ হয়েছে আজ পর্যন্ত সেই দোকানটা খুলে নাই।
হুম। ওই দিন অফ হয়ে গেছে।
ওই দিন সে দোকান বন্ধ।
কোন কারণে বা কেন হয়েছে কেউ জানে?
সবাই ধারণা করে ওটা খুবই মূল্যবান একটা কয়েন ছিল, যেটার মূল্য এত বেশি যেটা বিক্রি করে সে স্বর্ণকারে এখন পর্যন্ত তার পরবর্তী জীবনে আশা করা যায় আর কোনো কাজ করার দরকার নেই, দোকান অফ করে জি, মুখে মুখে প্রচলিত আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এই জন্য সে দোকান অফ করে দেয়, সবাই এটা ধারণা করে আর কি, মুখে মুখে বলা আছে ওই। আচ্ছা আচ্ছা, তারপর?
তো সেই দোকানটা এখন পর্যন্ত আর খোলা হয় নাই।
হুম
তো সেই স্বর্ণের কয়েন বা কির কয়েন সেটা আদৌ জানি না, তবে লোকমুখে শুনে এসেছি সেটা স্বর্ণের কয়েন।
হুম
সেটা বিক্রি করার পরে যে টাকা হয় সেই টাকাটা দিয়ে আমার সেই দুঃসম্পর্কের বোন প্রচুর পরিমাণে মার্কেট করে, ঠিক আছে, বাজার করে, মার্কেট করে, বাপের জন্য লুঙ্গি, নিজের জন্য জামা কাপড়, বাপের জন্য শার্ট, এগুলো কিনে, মায়ের জন্য অনেক কিছু, অনেক কিছু।
হুম। হুম, তাদের কাছে তো এক লাখ টাকা তখন অ- অনেক। হুম হুম
পুরো টাকাটাই সে জাঁকজমকভাবে খরচা করে। খরচা করার এক পর্যায়ে সে বাসায় আসে।
হুম
সবাই তো তাদের রাতারাতি পরিবর্তন দেখে অবাক।
হুম হুম
বাসায় আসে, বাসায় আসার পর রাত্রিবেলা, তবে তাদের মুখেও শোনা বা লোকমুখে শোনা যে তাদের নাকি স্বপ্নে দেখাইছে, শর্ত দিছে যে তুমি এইটা পাইছো, হ্যাঁ, এটা কাউকে বলবা না।
হুম।
সে তো সবাইকে বলছে বলছে, এমনকি সে ওটা ছবিও তুলছে, সে খাজানার ছবি তুলছে, ছবি তুলে তার,
মানে এটা আপনার ওই বোন তুলছে আর কি।
হ্যাঁ,
আর স্বপ্নে কি আসতো শুধু ওই বোনের নাকি পরিবারের অন্য কারো?
না না সব শুধু বোনের, হুম, বলছে কাউকে দেখাবে না।
শুধু বোনেরই আসতো।
সে বাপ মারে দেখাইছে, সম্ভবত পাশের বাসার কাউকেও দেখাইছে, সেটা শিওর না আমি, বাট ছবি তুলে বয়ফ্রেন্ডকেও দেখাইছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সেখান সে তো রুলস ব্রেক ব্রেক করছে।
ভঙ্গ করে ফেলছে।
হুম, ব্রেক করার পরে এখন সে শপিংগুলো করে আসার পরে রাত্রেবেলা গভীর রাতে হঠাৎ সে পাগল, হঠাৎ সে পাগল, একদম পাগলের মতন আচরণ।
হুম হুম হুম।
একজন ইয়াং মেয়ে, সে জামা কাপড় খুলে ফেলতেছে, যাচ্ছে তাই কথা বলতেছে, আহ হি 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 করে হাসতেছে, কিরকম একটা অবস্থা, ভৌতিক একটা অবস্থা। আর যে ওই যে খাজানাগুলো, ওগুলো নাকি যে টিউবওয়েলের মধ্যে ঢুকছে,
টিউবওয়েলের ভিতর।
টিউবওয়েলের ভিতর যায় নাকি ঢুকছে, তার কথা এগুলা।
হুম
সে তো পাগল অবস্থায় সে টিউবওয়েল শুধু চাপে, বারবার শুধু সে টিউবওয়েল চাপে।
হুম
আমরা যা বলতেছি, কিভাবে তুমি টিউবওয়েল কেন চাপো?
হুম।
বলছে এর মধ্যে ঢুকছে, সব এর মধ্যে ঢুকছে, টিউবওয়েল শুধু চাপে। কেন ঢুকছে? আমারে প্রকাশ করতে না বলছে, না করছে, আমি প্রকাশ করছি যে কারণে টিউবওয়েলের মধ্যে ঢুকছে।
হুম
সে টিউবওয়েল চাপতেছে, সে পাগল, পুরো পাগল, একদম পাগল। সবাই বলতেছে সে আর কখনো ভালো হবে না। এক পর্যায়ে এক পর্যায়ে এক পর্যায়ে তাদের খাজনার চাইতে বাজনা বেশি, এক লক্ষ টাকা হয়তো মনে হয় খাইছে, কিন্তু প্রচুর টাকা ওঝার পিছনে তাদের চলে গেছে।
হুম
ভালো হয় না এই ওঝা তো সেই ওঝা, যেখানে শোনে ভালো ওঝা আছে সেটা বাংলাদেশের যে প্রান্তে হোক সেখানে যে ওঝা দেখায়। এক পর্যায়ে
আচ্ছা, ওঝারা কি কিছু বলছিল কখনো?
ওঝারা তাবিজ দিছে, ঝাড়ফুঁক করছে, ওঝারা বলছে তুমি ভুল করছো মা, তুমি এটা খাইতে পারতা, তাদের রুলস মতন চললে তুমি এটা খাইতে পারতা, অনেকে খায়, তুমি এটা খাইতে পারতা।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
তাদের সম্ভবত রুলস থাকে কিছু, প্রথম কিছু টাকা এতিমখানায় খরচা করার কিছু রুলস থাকে।
হুম হুম
দেখেন রুলসের সাথে কিন্তু কাহিনী মিলে যাচ্ছে। সে প্রথম টাকা এতিমখানায় খরচা করে না, সে বিলাসিতার পিছনে খরচা করছে, কাহিনী কিন্তু মিলে যাচ্ছে।
হুম সে বিলাসিতার পিছনে ছুটছে।
হুম, সে হয়তো এতিমখানায় শিওর না, বাট আল্লাহর রাস্তা ব্যয় করার কিছু হয়তো কথা থাকে, কিন্তু সেই রুলসগুলো মেনে চলে নেয়।
আচ্ছা।
তারপরে একজন তার সম্ভবত বোন চট্টগ্রাম থাকে, সে বলছে যে তুমি চট্টগ্রামে পাহাড়ের উপরে ধ্যান করে এরকম একজন ওঝার খবর দিছে, তার কাছে যাও। তার কাছে গেছে, ব্যাপক টাকা পয়সা খরচা হয়েছে।
হুম হুম
টাকা পয়সা খরচা হওয়ার পরে তারপরে ভালো হয়েছে, এখন আছে, ভালো আছে, এখন সুস্থ আছে।
এখন কি সুস্থ আছে পুরো?
তবে তার বাবা মার কাছে শুনি এখন নাকি মাঝে মাঝে ওঠে, ওইটা অত বেশি পরিমাণে না, অনেকটাই কম, তবে নিয়ন্ত্রণে।
পাগল হয়ে যায় আর কি।
তবে সেই বয়ফ্রেন্ডের সাথে তার বিয়ে হয়েছে, এখন সুখে শান্তিতে আছে, শ্বশুর বাড়িতে আছে, বয়ফ্রেন্ড বিদেশে থাকে, সৌদি আরবে থাকে।
আচ্ছা, এই ছিল ঘটনা।
তো এটাই ছিল আমার জি এলাকায় ঘটে যাওয়া।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে ঘটনাটা শেয়ার করার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।